আয়োজন করা হয়েছে। দর্শক, আগামী পঁচিশে ডিসেম্বর জনাব তারেক রহমান বেলা বারোটায় অবতরণ করবেন বাংলাদেশের মাটিতে এবং বাংলাদেশে আসার ঠিক পরপর তিনি কিন্তু ঠিক এখানেই চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন তার আগমন উপলক্ষে এখানে কিন্তু প্রস্তুত তিনশো ফিটের এই উপলক্ষে এখানে কিন্তু প্রস্তুত জায়গাটা ঘুরে দেখার জন্য যে কোথায় হচ্ছে সেই স্বদেশ প্রত্যাবর্তনের অনুষ্ঠানের আয়োজন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু রাজধানীর পূর্বাচল তিনশো ফিট এলাকায় অবস্থান করছি এবং এখানটায় কিন্তু একটি স্টেজ করা হচ্ছে ঠিক সড়কের উপরে। দর্শক, বসুন্ধরা কনভেনশন হল আপনারা পার হলে কিছুটা সামনে অগ্রসর হলেই কিন্তু দেখতে পাবেন এই স্টেজ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রম কিন্তু চলমান। হাতে মাত্র বাকি আছে আর দুই দিন বলা যায়। তো এর ভিতরে কিন্তু সকল প্রস্তুতি সম্পন্ন করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই অত্র এলাকায় কিন্তু অনেকেই আসছেন ঘুরে ঘুরে দেখার জন্য। বলা যায় প্রায় এক যুগ পরে কিন্তু দেশের মাটিতে ফিরে আসছেন জনাব।